এবং মান্না ভাই মারা যাওয়ার পরে লাউড অ্যাক্টিং, হ্যাঁ, গার্মেন্টস কর্মীদের কথা বলতে হবে, রিক্সা চালকের কথা বলতে হবে, বস্তিবাসীর পক্ষে কথা বলতে হবে, এই ধরনের ছবি কাকে নিয়ে বানাবেন এই শ্রদ্ধাভাজন কাজী হায়াৎ সাহেব কোনো কিছু না ভেবে কিন্তু তখন ওনার ছেলে কাজী মারুফ ভাইকে তখন কিন্তু তিনি নিয়ে আসেন। এবং তখন কিন্তু অনেকেই বলছিল যে মান্নাকে হারিয়ে কাজী হায়াৎ সাহেব নিজের ছেলেকেই আসলে চেষ্টা করছেন সে মান্না ভাইয়ের মতন অ্যাক্টিংগুলো করানোর জন্য। তো সেই জায়গা থেকে যে মানুষটি ক্যামেরার সামনে ছবির সঙ্গে সম্পৃক্ততা, পারিবারিকভাবে সম্পর্ক, নিজের সন্তানের মতন, তো যদি কাজী হায়াৎ সাহেবের সন্তানের মতন হয়, মারুফ ভাইয়ের তো অবশ্যই ভাইয়ের মতন, তো সেখানে তাদের কষ্ট, অনেক স্মৃতি তো থাকবেই।
এখন আমরা আ জানতে চাই নায়ক শাকিব খান আর আ মান্না ভাইয়ের সাথে আ চার টা ছবি হয়েছে শাকিব খানের। আর শাকিব খান আর নায়ক মান্না ভাইয়ের আ দূরত্বটা কেমন ছিল? কেমন আ ভালোবাসা ছিল? ছোট ভাই, বড় ভাই এরকম কিছু আ স্মৃতি কি প্লিজ?
আসলে আমি তো সেটি দেখিনি যে সাকিব ভাই কেমন ছিল, সাকিব ভাই সাকিব ভাইয়ের সঙ্গে মান্না ভাইয়ের সম্পর্ক কেমন ছিল, এটি আমি স্পষ্ট না।
আমরা এরকম অনেকের সাথে কথা বলেছি।
তবে মান্না ভাইয়ের সঙ্গে সাকিব ভাই অভিনয় করেছে। অবশ্যই যখন আর্টিস্টের সঙ্গে আরেকজন আর্টিস্টের সুসম্পর্ক থাকেন তখনই কিন্তু তারা আসলে একটা কাজ করতে গেলে সে কাজটি কিন্তু ভালো হয়। আমরা যখন মান্না ভাই এবং সাকিব ভাই অভিনীত চলচ্চিত্র দেখি তখন কিন্তু একটি জিনিস দেখবেন যে আপনার সঙ্গে যদি কারোর সম্পর্ক ভালো না থাকে, কেউ যদি দূর থেকে আপনার ছবি তুলে ফেলে, আপনারা দুজন যদি একসঙ্গে বসা থাকেন, এই দুটি ছবি যদি আপনি অবজার্ভ করেন তাহলে কিন্তু বুঝবেন একের সঙ্গে অপরের সম্পর্ক ভালো না। তো মান্না ভাইয়ের সঙ্গে নিশ্চয়ই সম্পর্ক ভালো ছিল। আর মান্না ভাইয়ের কিছু বিষয় যেটুকু আমি জানতে পেরেছি যে মান্না ভাই এমনও হতো যে তিনি তার করার মতন ছবি না হলে এখানে যদি মনে হতো যে এখানে এই ও ও এই ছবিটাতে করলে ভালো হয় বা ও এই ছবিটা করলে ভালো করবে, মান্না ভাই নাকি এরকমও তিনি আসলে রেফার করতেন।
আ মৃত্যুর কিছুদিন আগে শাকিব খান অসুস্থ ছিল, সেটা আমরাও জানি, আপনিও জানেন। আ তখন আ শাকিব খানকে বলেছে যে, "ছোট ভাই, আ তুমি অসুস্থ, তুমি দেশের বাইরে চলে যাও।" কিন্তু আ নায়ক মান্না ভাইকে আ উনি ইয়া করে দেশের বাইরে চলে গেল। চলে যাওয়ার পরে নায়ক শাকিব খানের কাছে যখন ফোন গেল, আ নায়ক শাকিব মান্না ভাই আর বেঁচে নেই। তখন এসে আর পেল না। সেই জিনিসটা তো সবাই আমরা জানি।
আসলে মান্না ভাই জীবিত থাকাকালীন যেমন একটা ইতিহাস ছিল, মৃত্যুবরণ করেও তিনি ইতিহাস সৃষ্টি করে গেছেন। মান্না ভাইয়ের মৃত্যুটা আমি নিজেও আজকে এই সমিতির মধ্যে বসে, যে সমিতিটি আসলে মান্না ভাইদের শ্রদ্ধাভাজন নায়ক রাজ রাজ্জাক সাহেবদের উনিশশো চৌরাশি সালে এই শিল্পী সমিতি প্রতিষ্ঠিত হয়েছে, পর্যায়ক্রমে মান্না ভাইও এখানকার নেতৃত্ব দিয়েছেন, সাকিব ভাই নেতৃত্ব দিয়েছেন। হ্যাঁ, তো এখন যে বিষয়টি হচ্ছে কি যে মান্না ভাই আপনারা নিশ্চয়ই মান্না ভাই মারা যাওয়ার পরে কাজী হায়াত সাহেব একটি ছবি তৈরি করেছেন, ছবিটির নাম হচ্ছে ইতিহাস। যে ছবিতে হয়তো
আচ্ছা ভাই, আমরা দেখতে পাচ্ছি যে শাকিব খানের দরদ মুভি মুক্তি পেয়েছে পনেরো তারিখে। এটা নিয়ে অনেক
মুক্তি পাবে পনেরো তারিখে
মুক্তি পাবে পনেরো তারিখে। এখন এইটা নিয়ে অনেক আগেই মুক্তি দেওয়ার কথা ছিল, দেয় নাই, দর্শকদের আপনার অনেকভাবে বুঝাইছে, সেই জিনিসটা নিয়ে আপনার কি বলতে চান?
আসলে দরদ নিয়ে যেহেতু আমি চলচ্চিত্র সংশ্লিষ্ট একজন মানুষ কিংবা বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির একজন কার্যনির্বাহী সদস্য, শাকিব ভাই আমাদের এই চলচ্চিত্র শিল্পী সমিতির কিন্তু সভাপতি ছিলেন। তো যেরকমটা সভাপতি ছিলেন, এক কথায় এটাও আমাদের মনে প্রাণে বিশ্বাস করতে হবে, তিনি কিন্তু বাংলাদেশের বর্তমান সময়ের সুপারস্টার। তো শাকিব ভাইয়ের দরদ ছবিটি নিয়ে আমিও সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখেছি যে এই ছবিটির যিনি পরিচালক আছেন অনন্য মামুন, তিনি বেশ কয়েকবার টিজার বা ট্রেইলার এরকম তিনি উপহার দিবেন দর্শকদেরকে বা রিলিজ দিবেন, ফার্স্ট লুক পোস্টার বা এই আসছে সে আসছে এরকমটা যাচ্ছিল। আসলে এটি আমি বলবো যেটি, এটি আসলে মামুন ভাই বলি বা শাকিব ভাই বলি, এদেরকে আসলে দোষারোপ করার কিছু নেই। কারণ যারা সাকিবিয়ান, কারণ একটি বিষয় কিন্তু আছে যে শাকিব ভাইয়ের কিন্তু একটা ফ্যান গ্রুপ আছে, আমরা জানি, যেটার নাম, যেটাকে বলা হয় সাকিবিয়ান। তো সাকিবিয়ানরা আসলে যখন শাকিব খানকে নিয়ে যখন কেউ কাজ করেন, তখন যেই পরিচালকই কাজ করেন, যখন ওনাকে নিয়ে কোনো কিছু ঘোষণা দেয়, এই ঘোষণার ক্ষেত্রে যদি কোনো লেন্দি প্রসেস হয়, তখন কিন্তু ওই সাকিবিয়ানরা খেপে যায় বা অনেকটা ক্ষুব্ধ হয়ে যায়। এবং সবচেয়ে বড় যে বিষয়টি রয়েছে যে শাকিব ভাই ফ্যান যারা আছেন, তারা কিন্তু প্রত্যেকেই শাকিব ভাইয়ের মতনই ভূমিকা রাখে, অর্থাৎ শাকিব ভাইয়ের প্রচারণা তারা কিন্তু নিঃস্বার্থভাবে করে। তো যেটি হচ্ছে যে আপনারা জানেন যে গত পাঁচই আগস্ট কিন্তু তৎকালীন সময়ের আওয়ামী লীগ সরকারের পতন হয়, অর্থাৎ এখন অন্তর্বর্তীকালীন সরকার। তো এই যে আসলে দরদ ছবিটি যখনই আসলে মুক্তির বিষয়গুলো যেটি ছিল, যে আমি যেটি বলবো বা আমার ব্যক্তিগত জায়গা থেকে, আমার অবজারভেশনের জায়গা থেকে আমি বলছি যে হয়তোবা দেখেন এই গত তিন মাস এই অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের কিন্তু প্রায় তিন মাস অতিবাহিত হচ্ছে। তো এর আগে এই আন্দোলন ছিল, কারণ শাকিব ভাইয়ের যখন তুফান ছবিটি চলে তখন কিন্তু তুফানটা কিন্তু এমন এমনভাবে আসলে ধামাকা সৃষ্টি করেছিল এবং বাংলাদেশ সহ বিশ্বের অনেকগুলো দেশেই কিন্তু প্রদর্শিত হচ্ছিল। ঠিক সেই যখন প্রায় এক মাস টানা চলছিল, এই মুহূর্তে কিন্তু হঠাৎ করেই কিন্তু বাংলাদেশে এই যে কোটা সংস্কার আন্দোলন যেটি রয়েছে সেটি শুরু হয়ে যায়। তো আসলে যখনই এই আন্দোলনের কারণে দেশ অনেকটা অস্থিতিশীল হয়ে যায়, আর এই পরিস্থিতিতে তো আসলে আসলে মানুষ হলে যাবে না, তো তখন কিন্তু এই তুফান সিনেমাটি কিন্তু আরও অনেক দূর পর্যন্ত যেত আমার বিশ্বাস। কারণ সিনেপ্লেক্স বলি বা ব্লকবাস্টার বলি, প্রত্যেকটা জায়গাতেই কিন্তু সুর সংখ্যা বাড়ছিল, কমছিল না, কিন্তু দর্শক কিন্তু বেড়েই যাচ্ছিল। তো তারপরে কিন্তু এই কোটা সংস্কার আন্দোলনের ফলে কিন্তু অনেক কিছু বন্ধ হয়ে যায়, হল বন্ধ হয়ে যায়, মানুষ ঘর থেকে কম বের হচ্ছিল, একটা আতঙ্ক কাজ করত, যার ফলে কিন্তু এই তুফান সিনেমাটা কিন্তু অনেকটা থুবড়ে থুবড়ে পড়ে। কিন্তু এটিকে আমি অবশ্যই বলবো যে এই ছবিটি ব্যবসা সফল ছবি এবং অনেকটা বাংলা চলচ্চিত্রের আসলে আলোর মুখ দেখিয়েছে। তারপরে যদি আমি দরদ সিনেমাটির বিষয়টি আসি, যে আসলে দেখেন আমরা তো অনেকেই বলি যে ঘোষণা দেয়াই যেতে পারে, কিন্তু সবচেয়ে বড় যে বিষয়টি হচ্ছে যে সময়, অবস্থা, সিচুয়েশন, এই এই বিষয়টি কিন্তু আছে। কারণ সাকিব ভাইকে নিয়ে একটি ছবি নির্মাণ মানে কিন্তু এটার বিগ বাজেটের ছবি থাকে। এখন আমি যদি সাকিব ভাইয়ের ছবির প্রযোজক হই বা পরিচালক হই, আমি হয়তোবা সিদ্ধান্ত নিলাম যে আগামী মাসের এত তারিখে আমি ছবিটা রিলিজ দিব, কিন্তু দেশের যদি কোনো পরিস্থিতি খারাপ হয়, দেশের যদি কোনো সিচুয়েশন খারাপ হয়, তখন কিন্তু বাধ্য হয়ে আমাকে টাইম চেঞ্জ করতে হবে। কারণ এখানে অনেক টাকার ব্যাপার রয়েছে, মানুষ হলে যাবে কিনা, ছবি দেখবে কিনা, এই বিষয়গুলো কিন্তু সম্পৃক্ত আছে। তো সবকিছু মিলিয়ে আমরা দেখতে পাচ্ছি যে পনেরোই নভেম্বর অনেক প্রতীক্ষার পর পনেরোই নভেম্বর দরদ সিনেমাটি মুক্তি দেওয়া হচ্ছে। এবং আমার ভালো লাগছে যে সাকিব ভাইয়ের একটা ইন্টারভিউ আমি পড়েছিলাম, যেখানে তিনি বলেছিল যে দরদ সিনেমাটা কিন্তু প্যান ইন্ডিয়ান ছবি এবং বেশ কিছু ভাষায় কিন্তু এই ছবিতে এই ছবিটা অনেকগুলো দেশে প্রদর্শিত হবে, যেরকম তেলেগুতেও যাবে, হুম, কলকাতাতেও চলবে, সেটা তো বাংলা ভাষা, বাংলাদেশে চলবে, পাকিস্তানের গল্পটাও শুনেছি। তো এই যে আমি মনে করি যে যখন বাংলা ছবিকে যদি যতই আসলে ভাষা চেঞ্জ হোক না কেন, কিন্তু শিল্পী কিন্তু আমার দেশের, শিল্পী কিন্তু আমার দেশের, তো এইটা কিন্তু আমাদের জন্য অনেক গর্বের বিষয়। আর প্যান ইন্ডিয়ান চলচ্চিত্র আমার জানা মতে, আমি আসলে ক্লিয়ার না, কিন্তু আমার জানা মতে হচ্ছে প্যান ইন্ডিয়ান চলচ্চিত্র এটাই হয়তো বা প্রথম যেটি আমি দেখেছি যে বিভিন্ন গণমাধ্যমে। তো সেই ক্ষেত্রে আর দেখেছি যে এই এই দরদ সিনেমাটির যে প্রিমিয়ার শো, আমি খেয়াল করেছি যে বাংলাদেশে যেরকম প্রোগ্রাম একের পর এক প্রোগ্রাম হচ্ছে, গত বারোই নভেম্বরে হাতির ঝিলে একটা প্রোগ্রাম হয়েছে, তারপরে পাবলিসিটির যে বিষয়টি সেটি, তারপরে ইয়েতে হয়েছে, মালয়েশিয়ায়, কোথায় কোথায় যেন হয়েছে। তো আমি আশাবাদী। এবং দরদ সিনেমাটিতে বলিউড তারকা সোনাল চৌহান সাকিব ভাইয়ের বিপরীতে অভিনয় করেছে। সেখানে সাকিব ভাই কলকাতা অভিনেত্রীদের সঙ্গে অভিনয় করেছে। সেখানে এবার সাকিব ভাইয়ের সঙ্গে যেহেতু একজন বলিউড তারকা যুক্ত হয়েছে, সেটি আসলে হল পর্যন্ত গেলে আমরা বলতে পারবো। তবে আমরা আশাবাদী, কারণ সাকিব ভাইকে কিন্তু একটু আগের কথা যদি বলতে চাই, একটু সমালোচনা করতে হবে। যেমনটা সাকিব ভাই যখন বছরে বারোটি ছবি করতেন, সব জায়গায় একই গেট আপ ছিলেন, একই হেয়ার স্টাইল থাকতো, কারণ একটি ছবির জন্য প্রস্তুতি নেওয়ার সুযোগ ছিল না। কারণ বছরে যদি একটি মানুষ বারোটি ছবি করে, তখন তার এই গেট আপ চেঞ্জ করার সুযোগ থাকে না। কারণ গেট আপ চেঞ্জ করতে গেলে আজকে আমার কাজ করছে, কালকে আরেকজনের কাজ করতে পারবে না। এই গেট আপটাকে আবার নতুন করে তৈরি করা অনেক কঠিন। কিন্তু এখন সবচেয়ে ভালো লাগছে স্পেশালি আগের সাকিব ভাইয়ের কথা যদি বলতে চাই, বলবো যে সাকিব ভাই একদম সাদামাটা একজন সাকিব ভাই ছিল, গতানুগতিক সাকিব ভাই ছিল। কিন্তু বর্তমান সাকিব খান নিজেকে পরিবর্তনশীল একজন চিত্রনায়ক এবং সময়ের সঙ্গে তাল মিলিয়ে তিনি কিন্তু সামনের দিকে এগিয়ে যাচ্ছেন।
এই যে আপনি একটা কথা বললেন যে <clears throat> বাইরের নায়িকা নেওয়া হচ্ছে নেওয়া হয়েছে ছবিতে, কিন্তু আমাদের বাংলাদেশে কি নায়িকা নেই? অনন্য থেকে শুরু করে বাইরের নায়িকা যেমন সিলেক্ট করা হচ্ছে, বাংলাদেশে তো আমাদের অনেক বাইরের নায়িকা থেকেও অনেক সুন্দর সুন্দর আর্টিস্ট আছে বর্তমানে, কিন্তু কেন বাংলাদেশের আর্টিস্ট নিচ্ছে না?
আসলে সুন্দরের বিষয়টা বড় না, যেমনটা আমার একটা জিনিস আসলে প্রসঙ্গ টানতে হয় যে বাংলাদেশের নায়িকা, বর্তমান সময়ের নায়িকা এবং তৎকালীন সময়ের নায়িকা, আশির দশকের নায়িকা বা নব্বই দশকের নায়িকা। গত দশ থেকে পনেরো দিন আগে হঠাৎ করে আমার সঙ্গে কথা হয় আমাদের বাংলা চলচ্চিত্রের অহংকার কিংবদন্তি অভিনেত্রী চিত্রনায়িকা চম্পা আপার সঙ্গে। তিনি বর্তমানে আমেরিকায় আছেন। তো আমি যেহেতু বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির কার্যনির্বাহী সদস্য, আপুকে আমি আইডি কার্ডের বিষয়ে অবগত করার জন্য ফোন দিয়েছিলাম।